আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন এবং বিচার বিভাগে যারা রয়েছেন তাদের জেনে রাখা দরকার, যারা কোরআন অনুযায়ী ন্যায় বিচার করবে না তারা জালিম, যারা কোরআন অনুযায়ী ন্যায় বিচার করবে না তারা ফাসিক, যারা কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করবে না তারা কাফির। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার পঁয়তাল্লিশ নং আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই হয়েছে জালিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার সাতচল্লিশ নং আয়াতের মধ্যে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই হয়েছে ফাসিক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার চৌচল্লিশ নং আয়াতের মধ্যে বলেছেন, ফালা তাখশাউন নাস, আর তোমরা কোনো মানুষকে ভয় করো না, ওয়াখশাউনি, বরং শুধুমাত্র আমাকে ভয় করো। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, এবং আমার আয়াতসমূহের বিনিময়ে সামান্য মূল্যে ক্রয় করো না। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারাই হয়েছে কাফির। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের নব্বই নং আয়াতের মধ্যে বর্ণনা করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা, নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায় বিচার, সদাচরণ এবং নিকট আত্মীয়দের দান করার নির্দেশ দিয়েছেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি, এবং তিনি অশ্লীলতা, গর্হিত কাজ এবং সীমালঙ্ঘন থেকে নিষেধ করেছেন। ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আটান্ন নং আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিয়েছেন প্রত্যেক আমানত সমূহ তার হকদারদের কাছে পৌঁছে দিতে। ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আর যখন মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে তখন ইনসাফ ভিত্তিক ফয়সালা করবে। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহ। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে সুন্দর উপদেশ দেন। ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু শোনেন এবং সব কিছু দেখেন। অত্র আয়াতের মধ্যে আদল শব্দটি উল্লেখ করা হয়েছে। আদল শব্দের আবেদনিক অর্থ হলো ইনসাফ করা, ন্যায় বিচার করা, ভারসাম্য রক্ষা করা ইত্যাদি। আর শরীয়তের পরিভাষায় ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, জাতীয় এবং আন্তর্জাতিক জীবন তথা জীবনের সকল ক্ষেত্রে ন্যায় ও ইনসাফ ভিত্তিক বিচার ফয়সালা করাকে আদল বলা হয়। আদল তথা ন্যায় বিচার করা প্রত্যেক মুসলমানদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন এবং বিচার বিভাগের দায়িত্ব যাদেরকে নিযুক্ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।